মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই একটা রাজহাঁস কিভাবে পরিষ্কার করে ফেলবেন তার নিয়েই আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, Blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে ভিডিওর শুরুতেই দেখে দিয়েছি একটা রাজহাঁস আমি ধরেছি, ধরে জবাই করেও ফেলেছি, ফেলে এখন বেছে নিচ্ছি। আর এই প্রসেসে রাজহাঁস পরিষ্কার করলে দেখবেন একটুও কষ্ট হবে না, আর খুবই অল্প সময়ের মধ্যে রাজহাঁসটি পরিষ্কার করে ফেলতে পারবেন। আর এভাবে পরিষ্কার করলে হাঁসের মাংস একটু বেশি টেস্টি হয়। আর যদি গরম পানির ভিতরে দিয়ে পরিষ্কার করা হয় তাহলে ওই হাঁসের মাংস থেকে কেমন একটা বাজে স্মেল আসে, আর মাংসটা খেতেও অত বেশি ভালো লাগে না। আর এইভাবে পরিষ্কার করলে একটা আলাদা রকম সুন্দর ঘ্রাণ আসে হাঁসের মাংস থেকে, খেতেও বেশি ভালো লাগে। আর অল্প সময়ের মধ্যেই হাঁসটা পরিষ্কার করে ফেলা যায়। তো ফুল প্রসেসটাই আমি আজকে দেখিয়ে দিব, আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার চ্যানেলের কোনো ভিডিও একটাও যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি হাঁসের পাখনাগুলো অল্প করে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু বেশি পরিষ্কার করিনি। তারপরে এখানে চালের গুঁড়া আর হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। আর এটা দিয়েই আমি রাজহাঁসটা পরিষ্কার করে নেব। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো এই যে মুখে বলে দিচ্ছি আমি, দেখে নেবেন আপনারা, মুখে বলার চেয়ে দেখে নেওয়াটাই ভালো কিভাবে আমি হাঁসটা পরিষ্কার করে নিয়েছি। আমার হাঁসে কিন্তু এখনও অনেক পশম আছে, তো অল্প অল্প পশম আমি যেগুলা বড় ওইগুলাই তুলেছি। আর এই চালের গুঁড়োর বেটারটা দিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য কি, মানে পাখনাগুলো পুড়ে যাবে না আর কি, কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, এই জন্যই হাঁসে এইভাবে চালের গুঁড়া মাখানো হয়। আমাদের অঞ্চলে এইভাবেই পরিষ্কার করা হয়। আর এই যে একটা বড় পাখনা আমি রেখে দিয়েছি, তো আমার এই পাখনাটা লাগবে, যখন লাগবে তখন তো সেটা দেখিয়ে দেবো আর বলেও দেবো। এইভাবে একটা বড় করে পাখনা রেখে দিবেন। আমাদের এখানে তো পাখনা বলে, অনেক জায়গায় হয়তো লোম বলে, তো যে যাই বলেন না কেন বড় একটা রেখে দিবেন। তারপরে এই যে আমি খুব সুন্দর করে সব হাঁসের গায়ে এই চালের গুঁড়াটা মাখিয়ে নিচ্ছি। আর একটু মানে ভালোভাবেই মাখাতে হবে যাতে কোনো অংশ বাদ না যায়। সে যে অংশ বাদ যাবে সেই অংশটা কিন্তু একটু মানে পরিষ্কার হতে চাইবে না। ওই জন্য আমরা খুব সুন্দর করে ভালোভাবে একদম হাঁসটাকে মাখিয়ে নেব। তারপরে আপনাদেরকে দেখিয়ে দেব কত সুন্দরভাবে খুব সহজে অল্প সময়ের ভিতরে আমি হাঁসটা পরিষ্কার করে ফেলি। দেখছেন তো খুবই অল্প সময়ের ভিতরে আমি এই যে মানে চালের গুঁড়াটা মাখিয়ে নিয়েছি। এখন আমি মাটির চুলায় আগুন ধরিয়ে দিয়েছি আর এই আগুনের ভিতরে আমি হাঁসটাকে পুড়িয়ে নিচ্ছি। তো এটার চালের গুঁড়া মাখানোর উদ্দেশ্য কি, এই পশমগুলো পুড়ে ভিতরে চলে যাবে না, পশমগুলো পশমের জায়গাতেই থাকবে আর চালের গুঁড়াটা শুকিয়ে আসবে আগুনের তাপে। আর এইভাবে করলে না হাঁসের মাংস থেকে একটা সুন্দর স্মেল আসে, মানে পোড়া পোড়া একটা বারবিকিউ বারবিকিউ একটা স্মেল আসে আর কি, খুব ভালো লাগে খেতে। তো এইভাবে খুব সুন্দর করে আমি হাঁসটা পুড়িয়ে নিচ্ছি। আর এই যে বড় বড় যে পাখনা দুইটা রেখেছিলাম, এখন আমার এটা লাগছে যাতে আমার হাতে আগুনের তাপ না লাগে, আমি এই বড় পাখনাটা ধরে যাতে সুন্দর করে হাঁসটা পুড়িয়ে নিতে পারি, এই জন্যই বড় পাখনাটা রেখেছিলাম। এই যে দেখলেই বুঝতে পারছেন। এবার আমি নারিকেল যে খোলা হয়, নারিকেলের যে ছোবলা বলি আমরা, এটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি খুব সুন্দর করে হাঁসটা পরিষ্কার করে নিব। আর এই যে হাত দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু আমার মায়ের হাত। আমার মা যখন সুস্থ ছিল তখন কিন্তু এই ভিডিওটি করা। আমার মা যখন আমাদের বাসায় বেড়াতে এসেছিল, এডিট করা ছিল, কিন্তু ভয়েস দেওয়ার অভাবে আপলোড করতে পারছিলাম না। এখন তো মা খুবই অসুস্থ, পা ভেঙে গিয়েছে, বিছানায় আছে। তো ভিডিওটা যখন ভয়েস দিচ্ছিলাম তখন অনেক বেশি খারাপ লাগছিল যে আমার মা তখন সুস্থ ছিল, কত সুন্দর করে আমার সাথে কাজ করছিল, আর এখন আমার মা পুরো বিছানায় আছে। তো আমি আজকের ভিডিওতে আবার আপুদের কাছ থেকে দোয়া চাইবো, প্লিজ সবাই মন থেকে আমার মায়ের জন্য দোয়া করবেন। আর এই যে দেখলেই আপনারা বুঝতে পারছেন কত সহজেই আমি এই পাখনাগুলো মানে উঠিয়ে নিচ্ছি। আর দেখেছেন হয়তো একটা পাখনাও কিন্তু পুড়ে ভিতরে যায়নি, এই চালের গুঁড়াটাই কিন্তু পুড়েছে। আর এই চালের গুঁড়াটা যখনই আমি ডলা দিচ্ছি মানে ঘষে নিচ্ছি, তখনই কিন্তু এই পাখনা সহ এটা উঠে যাচ্ছে। আর কত দ্রুত একদম অল্প সময়ের ভিতরে আমার একটা রাজহাঁস পরিষ্কার করা হয়ে যাচ্ছে। অনেকেই হাঁসের গোশ পছন্দ করেন, হাঁসের মাংস খেতে ভালোবাসেন, কিন্তু হাঁস পরিষ্কার করার ভয়ে এটা ঝামেলা মনে করে হাঁস কিনতে চান না, বা বাজার থেকে যে হাঁস পরিষ্কার করে আনা হয় ওটাতে একটা ভাপানো ভাপানো স্মেল আসে, যেহেতু গরম পানির ভিতরে দেয়, ওই কারণে সেই মাংসটা খেতেও কিন্তু অত বেশিটা ভালো লাগে না। আর এইভাবে আপনারা করে দেখতে পারেন, এভাবে মাংসটা পরিষ্কার করে রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর এই মাংসটা থেকে একটা অন্যরকম খুশবু ছড়ায় আর কি।
তো এই যে আমরা মা মেয়ে দুইজন মিলে খুব সুন্দর করে হাঁসটা দ্রুতই বেছে নিচ্ছি। আর আপনারা দেখলেই হয়তো বুঝতে পারছেন আমি কিন্তু ভিডিওটা অতটা বেশিও কাটাছিড়া করিনি, কারণ অল্পতেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। খুব দ্রুত সময়ের মধ্যে, খুবই অল্প সময়ের মধ্যে আমি হাঁসটা পরিষ্কার করে নিয়েছিলাম আর সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকের হয়তো উপকারে আসবে, অনেকেই হয়তো হাঁসের মাংস পরিষ্কার করার ভয়ে হাঁস কিনতে চান না, তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই যে আমার হাঁস পরিষ্কার করা দেখে আমার স্টুডেন্টরা সবাই এসেছে সকালে পড়তে। তো ওরা আবার বলছে কাকি আমরা একটু হেল্প করতে পারি? তো আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন নয়। তো ওরা আবার আমাকে হেল্প করে দিল একটু। আর এই যে আমার হাঁসের মাংস কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি সকালে নাস্তা দিয়ে দিচ্ছি আমার আব্বা আম্মাকে। তো আমার মা তো ডায়াবেটিক্সের রুগী, উনি তো মিষ্টি খাবে না, উনি নুডলস খাবে। আর আব্বাকে মিষ্টি আর আম দিয়ে দিয়েছি আর নুডলসও দিয়েছি। এই হচ্ছে আমাদের সকালের নাস্তার আয়োজন। তো আব্বা নামাজ পড়ে এসে এখন একটু বিশ্রাম নিচ্ছে, মানে একটু বেলা হয়ে গিয়েছে। আমি যেহেতু সকালেই হাঁসটা জবাই করেছিলাম, হাঁসটা বাছতে একটু দেরি হয়ে গিয়েছে। তো আমার আব্বা আবার একটু ঘুমিয়ে পড়েছে, তো আমি আবার বিছানাতেই নিয়ে গিয়ে নাস্তাটা দিচ্ছি, আমার আব্বাকে ডেকে দিলাম। তো আব্বা উঠে নাস্তাটা করে নিচ্ছে। আর এই যে আমি এখন হাঁসের মাংসটা রান্না করে নিচ্ছি। আর বাবা মা আসলে তো মেয়েদের একটু আলাদা রকম অন্য রকম আর কি আনন্দ হয়। তো আমি মাংসের যে যে মশলাগুলো লাগে সবগুলো উপকরণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি ভালোভাবে। সেটা হয়তো যে কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তার ভিতরে আমি মাংসগুলো দিয়ে এই মাংসটা সুন্দর করে আগে আমি একটু ভাজা ভাজা করে নেব, মানে মাংস থেকে যে এক্সট্রা পানি ছাড়ে সেই পানিটা কিন্তু আমি খুব সুন্দর করে শুকিয়ে নেব। পানিটা শুকানোর আগেই যদি আমি কষানোর জন্য পানি দিয়ে দিই তাহলে কিন্তু মাংসটা একটা হাঁসের বাজে একটা স্মেল আসতে পারে। ওই জন্য মাংস থেকে ছাড়া পানিটা আমি সুন্দর করে শুকিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। তারপরে ঝোলের জন্য তো আমি আলাদাভাবে আবার পানি দিব। আর হাঁসের মাংসটা যত সুন্দর করে কষানো হয়, একটু বেশি ভাজা ভাজা করা হয়, ততটাই কিন্তু খেতে বেশি টেস্টি হয়। আর মাংস যদি কম কষানো হয় বা ভাজা ভাজা কম করা হয় তাহলে কিন্তু একটা হাঁস হাঁস স্মেল আসে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। তো এই যে আপনারা মাংসের কালারটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজাও করে নিয়েছি। আমি দুইটা আলু দিয়ে দিয়েছি, মাংসের আলু আমার আব্বা খেতে অনেক বেশি পছন্দ করেন, আমার নাফিসাও মাংসের আলু খেতে পছন্দ করে, ওই জন্য আমি আলু দিয়ে দিয়েছি। তারপরে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুল করবেন না কারা এই প্রসেসে হাঁস পরিষ্কার করেন। আর এই প্রসেসে যারা কখনো হাঁস পরিষ্কার করেননি একবার করে দেখবেন, আমার অনুরোধ রইল একবার করে দেখবেন। আর এই মাংসটা রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। আর এই মাংসটাতে অনেক সুন্দর একটা খুশবু ছড়ায়, যেটা গরম পানি দিয়ে পরিষ্কার করা হাঁস থেকে হয় না। আর গরম পানি দিয়ে পরিষ্কার করলে হাঁসটাতে মানে একটা বাজে স্মেল তো আসে, আর অনেকটা কষ্ট হয় মাংসটা মানে প্রসেস করতে আর কি, হাঁসটা পরিষ্কার করতে অনেকটাই ঝামেলা হয়। আর এইভাবে পরিষ্কার করলে মোটেও ঝামেলা হয় না। আশা করি সবাই জানাবেন আমাকে কে কোনভাবে মাংসটা মানে হাঁসটা পরিষ্কার করেন আর কে কোনভাবে এইভাবে করে খেয়েছেন সেটাও জানাবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো কে কে এখনও পর্যন্ত আমার ভিডিওতে আছেন আমি তো হয়তো জানি না, তো যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন আলুটা কেমন সিদ্ধ হয়েছে আমি একটু দেখে নিচ্ছি। তো এখন আমার এই মানে পানিটা সুন্দর করে একটু কমে আসলে বা কষে আসলেই আমার রান্নাটা হয়ে যাবে। আর এই যে আমার মাংস রান্না শেষ হয়ে গেছে, এখন আমি এখানে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। তো আমি আমার আব্বার জন্য, আমি আমার আব্বা বা আমার শ্বশুর দুজনেই এভাবে খেতে পছন্দ করে মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা, ওই জন্য আমি তাদের জন্যই এটা বানিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে দ্রুতই আমি এটা বানিয়ে নিয়েছি। তো আমাদের আজকে সকালের এটাই ছিল নাস্তা, মাংস আর চিতই পিঠা। আর হাঁসের মাংস তো একটু খেতে আমি সবসময় বেশি পছন্দ করি। কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আর এই যে অনেকেই বলেন যে লোহার তাওয়ায় আপনারা পিঠা বানাতে পারেন না, পুড়ে যায়। এই যে এইভাবে দেখুন আমি কত সুন্দর করে লোহার তাওয়ায় আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি, আর নিচে কিন্তু একদম সাদা হচ্ছে, কোনো পুড়ে যাচ্ছে না। আর এইভাবে যদি একটু তেল ব্রাশ করে নেওয়া হয়, একবার দুইবার হওয়ার পরে আবার মানে তেল ব্রাশ করে নিতে হবে, এক দুবার নিয়ে তারপর আবার তেল ব্রাশ করে নিতে হবে। এইভাবে করলে কিন্তু আপনার খুব সুন্দর পিঠা হবে। আর পিঠার নিচে কিন্তু ওই দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, পিঠার নিচে কিন্তু একটু পুড়ে পুড়ে যায়নি। অনেকেই শুনি বলেন যে লোহার তাওয়ায় পিঠা করলে নিচে থেকে পুড়ে যায়। কত সুন্দরভাবে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি, আর গ্যাসের চুলাতেই কিন্তু করেছি। আমার পিঠাগুলো অনেক সুন্দর নরম হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো যারা যারা ধৈর্য ধরে কষ্ট করে এতক্ষণ থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে আমার মানে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তো আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।